একটি নদীর তীর কোনো এক স্থানে, এই সাপোজ ধরে নাও এখান থেকে একটা নদী বিস্তার অঙ্কন করি, এই যে একটা তীর, এই যে একটা তীর, তাই তো? একটি নদীর তীর কোনো এক স্থানে, ধরে নাও এখানে দাঁড়িয়ে একজন লোক দেখলো ঠিক সোজাসুজি অপর তীরে, অর্থাৎ এখান থেকে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ। তাহলে একটা টাওয়ার অঙ্কন করতে হবে, এইখানে দেই নাহলে ঠেকে যাবে। এই যে একটা টাওয়ার, টাওয়ারের উন্নতি কোণ কত? 60 ডিগ্রি, উন্নতি কোণ 60 ডিগ্রি, এই যে 60 ডিগ্রি আর কি, 60 ডিগ্রি। ওই স্থান থেকে 32 মিটার, এখান থেকে কত? 32 মিটার, 32 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় 30 ডিগ্রি। আগে ছিল 60 আর এখন হলো কত? 30 ডিগ্রি আর কি। হলে টাওয়ারের উচ্চতা, টাওয়ারটির উচ্চতা এবং নদীর বিস্তার, এই যে এখান থেকে এটা উচ্চতা আর নদীর বিস্তার কোনটা, এই যে এখান থেকে যেটা ধরছিলাম আর কি, এটা হলো নদীর বিস্তার, এই তীর থেকে এই তীর, এটা হলো নদীর বিস্তার। তাহলে এটাকে এক্স দেই আর এটাকে কি ধরছি? এইচ ধরছি, তাই না? তাহলে উচ্চতা এবং নদীর বিস্তার, উচ্চতা আর বিস্তার বের করতে হবে। দেখো তো দুটি কোণ, এই যে দুটি কোণ, একটি মান, একটি মান, এই যে একটি মান। তাহলে ঠিক আগের অঙ্কটার মতো চলো, যেটা কমন কথা, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ মতে নাম দিয়ে দেই A B C D. A B উচ্চতা, ত্রিভুজ আগে এটা নেই, এর আগের মতো আগে এক্স এর মান বের করে নেব, তারপরে কি উচ্চতার মান বের হয়ে যাবে। তাহলে ত্রিভুজ এ বি সি এ উচ্চতা, এ বি উচ্চতা সমান এইচ, আর হলো বিসি দূরত্ব কত? এক্স মিটার, থেটা, থেটা হলো 60 ডিগ্রি। এবার ভূমির সাথে লম্ব সম্পর্ক, ভূমি আর লম্ব, তাহলে নিতে হবে আমাদের কোন সূত্র? টেন আজা, আজা আমরা জানি টেন থেটা সমান সমান টেরা লম্বা ভূত, লম্ব ডিভাইডেড হলো ভূমি, তাহলে টেন কত? 30, 60 ডিগ্রি, 60, 60 ডিগ্রি টেন, আর এদিকে লম্ব হলো এইচ আর ভূমি হলো এক্স। টেন 60 ডিগ্রি মান কত? টেন 60 ডিগ্রি মান হলো √3, √3। তাহলে এদিকে এইচ আর এদিকে এক্স, তাই তো? আড়াআড়ি আমরা তো এক্স এর মান, তাহলে এটা এদিকে পার করে দেই, তাহলে হবে এক্স সমান সমান এইচ ডিভাইডেড হলো √3। এই যে একটা মান পেয়ে গেছি। এবার যেহেতু এক্স এর মান পেয়ে গেছি, তাহলে এবার এখান থেকে এটা করি তো, এবার ত্রিভুজ ABDA, ABDA, AB উচ্চতা, AB উচ্চতা, আর হলো এই যে এখান থেকে এখানে বি ভূমি, বিডি দূরত্ব কত? বিসি, বিসি যোগ হলো সিডি, সিডি এখান থেকে এখানে, এখান থেকে এখানে সম্পূর্ণটা। দেখো তো বিডি, বিডি, তাহলে কি হবে? 32 প্লাস এক্স, এখানে দেই বিসি, একবার লিখে দেই 32 প্লাস এক্স এইদিকে, তাহলে আমার একটু জায়গা পাওয়া যাবে আর কি। আর থেটা যেহেতু এই ত্রিভুজ, তাহলে থেটা কত? 30 ডিগ্রি, 30 ডিগ্রি আর কি। তাহলে আজা আজা আমরা জানি টেন 30 ডিগ্রি লম্ব ভাগ ভূমি, একবার বসাই দেয়, লম্ব হলো এইচ আর ভূমি, ভূমি কত? ভূমি হলো 32 প্লাস এক্স, 32 প্লাস এক্স। টেন 30 ডিগ্রি মান কত? টেন 30 ডিগ্রি মান 1 বাই √3, 1 ডিভাইডেড হলো √3, আর এদিকে এইচ, এদিকে হলো 32 প্লাস এক্স। তাহলে আড়াআড়ি গুণ করো, √3 এইচ সমান হলো 32 প্লাস এক্স, এই যে অন গুণ হবে সেটা আর দিলাম না, চলকগুলো একদিকে করি, √3 এইচ এদিকে প্লাস আছে, এদিকে পার করলে কি মাইনাস এক্স, আর এদিকে 32। এবার এক্স এর মানটা বসিয়ে, এখানে একটু মিশাই দেই, এক্স এর মান বসিয়ে, বুঝা গেছে? তাহলে রুট থ্রি এইচ, এক্স এর মান কত? এক্স এর মান এই যে এখানে পেয়েছি, দেখো তো মাইনাস, আমি মাইনাসটা এখানকার দিলাম আর এখানে তো প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস হবে, এইচ ডিভাইডেড রুট থ্রি, এক্স এর মান হলো এইচ ডিভাইডেড হলো রুট থ্রি, আর এইদিকে কত আছে সমান সমানের পর 32, এই যে এবার এখান থেকে দেখো তো এইচ এইচ কমন যায়, হ্যাঁ এইচ কমন গেলে এখানে থাকে রুট থ্রি মাইনাস ওয়ান ডিভাইডেড হলো রুট থ্রি, আর এদিকে 32। আচ্ছা এখানে লসাগু করো, লসাগু রুট থ্রি, এখানে তো ওয়ান আছে তাই না, তাহলে রুট থ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে কত হয়? রুট থ্রি হয়, আর রুট থ্রি গুণ রুট থ্রি, রুট থ্রি গুণ রুট থ্রি, দুইটা রুট থ্রি গুণ করলে থ্রি হয়, বোঝা গেছে? তাহলে এখানে থ্রি আর রুট থ্রিকে রুট থ্রি দ্বারা গুণ করলে ভাগ করলে ওয়ান হয়, আর ওই ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে কত? ওয়ান হয়, আর মাঝখানে বিয়োগ চিহ্ন, এই যে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, আর এদিকে 32 এইচ, আর তাহলে এখানে কত থাকলো? টু ডিভাইডেড হলো রুট থ্রি, হ্যাঁ 32, টু এইচ, আর এদিকে একবারে করে দিলাম, এটা উপরের সংখ্যা, এটা উপরের সংখ্যা উপরে উপরে গুণ, আর নিচেরটা তো ভাগ থাকবে, ভাগটা এদিকে পার করে দিলাম, তাহলে গুণ 32 গুণ হলো রুট থ্রি এইচ, এখানে 32 গুণ হলো রুট থ্রি, আর দুই দিয়ে ভাগ করলে এই যে তাহলে দুই একে দুই, ষোলো দুগুণে 32, 16 গুণিত রুট থ্রি এইচ সমান গুণ করো তো 16 গুণ রুট থ্রি, তাহলে 27, 27.7128129, যেহেতু উচ্চতা তাহলে এত মিটার প্রায়, বোঝা গেছে? এইচ এর মান কত পেয়েছি? এইচ, এই যে উচ্চতা, উচ্চতা চেয়েছিল কিন্তু, উচ্চতা চেয়েছিল, উচ্চতা তাহলে হলো উচ্চতা 27.712812 9, বোঝা গেছে? 12 9 এটা। এবার আমাদের আরেকটা লাগবে, সেটা হলো বিস্তার। বিস্তার বের করলে কি এই অঙ্কটা শেষ, এদিকে মিশাই দিলাম, তোলা হয়েছে, এদিকে তাহলে মিশাই দিলাম, এলার কাজ আর নাই।
এগুলোর কাজ নাই আর। এবার তাহলে দেখো তো এটার মান পেয়েছি, তাহলে এটা জানি কোন জানি এটা, কোনো সমস্যা আছে আর বের করার? কোনো সমস্যা নাই। তাহলে নাও লেখি, ভূমির সাথে লম্ব, ভূমির সাথে লম্ব ট্যান, এটা নিলেই হবে। এই যে একটু লিখে তথ্যগুলো লিখি আর কি। এ বি উচ্চতা, উচ্চতা এ বি হলো 27, 27 7 1 2 8 1 2 9, আর হলো এই যে দূরত্ব বিসি, বিসির দূরত্ব হলো এক্স মিটার, আর থেটা কোণ, থেটা হলো 6 ডিগ্রি। আজা আজা tan 60 degree লম্ব ভাগ ভূমি, লম্ব কত? 27 7 1 2 8 1 2 9, ভূমি কত? ভূমি হলো এক্স। tan 60 degree মান কত? tan 60 degree মান √3, √3, √3, আর এদিকে এই যে এক্স 27 7 1 2 8 1 2 9, তাহলে আড়াআড়ি গুণ করে দেই, বা এক্সটা এখানে নিয়ে এসে আর এটা এখানে একবারে করে দেই, এক্স সমান 2 7 7 1 2 8 1 2 9, আর হলো √3 এক্স, তাহলে এত ভাগ হলো √3, 16, এক্স হলো 16, এক্স কি দূরত্ব, তাহলে এটা মিটার, এত মিটার, এখানে তো দশমিক নেই, তাহলে প্রায় দেওয়ার দরকার নাই, তাহলে এক্স সমান সমান কত? 16 মিটার, এটা অ্যান্সার। এই যে বিস্তার এত আর উচ্চতা এত। 16 নাম্বার অঙ্ক শেষ করে ফেলছি। এরপর আসব 17 নাম্বার অঙ্ক। 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে ভাঙ্গা গড়ার অঙ্ক। তাহলে এটা 3 নাম্বার আইটেমের মধ্যে পড়বে। আমি কি বলছি, তিনটি নিয়মে এই অধ্যায়ের সব অঙ্ক শেষ, তার মধ্যে দুইটি নিয়ম শেষ আমাদের, আর একটি নিয়ম আছে, আর মাত্র একটি নিয়ম। একটা নিয়ম হলো যেটা আছে সেটা হলো ভাঙ্গা গড়া। যেমন হলো গাছ ভাঙ্গা, খুঁটি ভাঙ্গা, ভাঙ্গা সব অঙ্ক আর কি, ভাঙ্গা সব অঙ্ক, বোঝা গেছে? তাহলে এবার নাম্বার কত? 17। চলো তুলে ফেলি। 17 নাম্বার কি বলছে? 64 মিটার, 64 মিটার লম্বা একটি খুঁটি, 64 মিটার লম্বা একটি খুঁটি, 64 মিটার লম্বা খুঁটি, এটার মাপ কত? 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে কোথাও ধরে নাও এখানে একটা ভেঙে গিয়েছে, ছুটে যায়নি আর কি, মানে বিচ্ছিন্ন হয়ে যায়নি, তাহলে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এখান থেকে ভেঙে হেলে পড়ছে, সেটা এই যে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত ডিগ্রি? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে খুঁটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ এই যে এতটুকু অংশ ভেঙে গেছে, এই ভাঙ্গা অংশটির দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা একটা নাম দেই, এ বি সি, আর এটা হলো ডি। এটা ভাঙ্গা অংশ, অর্থাৎ এটা তো হেলে পড়ছে, তাই না? তাহলে এটাই ভাঙ্গা অংশ। তাহলে এখান থেকে এ থেকে বি পর্যন্ত ধরি এইচ, আমরা উচ্চতাটা এইচ ধরি। এবার এ থেকে ডি, এডির দূরত্ব কত হবে? এডির দূরত্ব বা এডির পরিমাপ কত হবে? সম্পূর্ণটা 64, 64 থেকে যদি আমরা এটা অর্থাৎ এইরকম করে সম্পূর্ণটা 64, তাই না? তার মধ্যে এখান থেকে এটা, এটা কত? এইচ। তাহলে এই এইচটা যদি বাদ দিয়ে দেই, তাহলে তো এতটুকু থাকলো, তাই না? এটা কোনটা? এই যে ভাঙ্গা অংশটা, অর্থাৎ 64, 64 মাইনাস হলো এইচ, এইচটা বাদ দিয়ে দেবো, বোঝা গেছে? তাহলে এই যে এটা 64 মাইনাস হলো এইচ, তাই না? আর এই জায়গাটা তো এটা, তাহলে অতিভুজ আমাদের কি হবে? 64 মাইনাস হলো এইচ। ক্লিয়ার? আচ্ছা তাহলে এবার করি অঙ্কটা। এবার করি। আচ্ছা এখানে উচ্চতা কত? এবি। এবি যদি কোনো রকম ভাবে আমরা এইচ এর মান পেয়ে যাই তাহলে কিন্তু হয়ে যাবে, তাই না? এইচ এর মান যদি কোনো রকম ভাবে পেয়ে যাই তাহলে কিন্তু হয়ে যাবে। এটা কার সাথে কার সম্পর্ক দেখো তো, উচ্চতা, আর এখানে কি এটা লম্ব, এটা লম্ব, আর এটা অতিভুজ। লম্ব আর অতিভুজ কোথায় আছে? লম্ব আর এই যে অতিভুজ, তাহলে সাইন নিয়ে কাজ করব, বুঝে গেছে? এবি উচ্চতা হলো এইচ আর অতিভুজ এসি, এসি হলো 64 মাইনাস হলো এইচ, থেটা হলো 60 ডিগ্রি। আচ্ছা, আমরা জানি, আমরা কি জানি সাইন থেটা সমান সাগরে লবণ আছে, লম্ব ভাগ হলো অতিভুজ, আছেতে অতিভুজ, বুঝা গেছে? তাহলে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি, আর এদিকে লম্ব, লম্ব হলো এইচ, আর অতিভুজ কত? অতিভুজ 64 মাইনাস হলো এইচ। সাইন 60 ডিগ্রি মান কত? সাইন 60 ডিগ্রি মান, সাইন 60 ডিগ্রি মান হলো √3 বাই 2, √3 ডিভাইডেড 2, আর এদিকে এইচ 64 মাইনাস হলো এইচ, আড়াআড়ি গুণ করে দেই, টু এইচ, টু এইচ, আর এদিকে হলো 64 গুণ √3 মাইনাস হলো √3 এইচ, তাই তো? এবার চলকগুলো একদিকে করি, টু এইচ এদিকে মাইনাস আছে, এদিকে আসলে প্লাস √3 এইচ, আর এদিকে 64 গুণ √3 করে দেই, 64 গুণ হলো √3, 110 85 12 52, 110 85 12 52 আর কি। এই তো এখানে কি কমন যায় দেখো তো, এখানে এইচ কমন যায়, এখানে এইচ কমন যায়, এখানে কি কমন যায়? এইচ কমন যায়। এইচ যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে? 2 থাকবে, আর প্লাস এই যে √3, √3, আর এইদিকে 110.85 12 52 আর কি। তাহলে এটা একবার এইদিকে পার করে দেই, 110.85 12 52, আর এদিকে হলো 2 প্লাস √3, এদিকে গুণ আছে তাহলে ওইদিকে কি হবে? ভাগ হবে, তাই না? এত ভাগ হলো, এত ভাগ হলো 2 প্লাস √3, 29। এইচের মান আসতেছে হলো 29, 2 9 29.7025 আর কি, এত প্রায়।
তাহলে একটু দেখো তো এখানে উচ্চতা কত বের হলো? 29, এটা কত? 29.7025। এবার এই যে ভাঙ্গা অংশটা 64 থেকে বিয়োগ করে দিলে হয় না? হ্যাঁ, এই যে 64, 64 এইচ এর মান কত পাইছি? এইচ এর মান 297025। তাহলে করি 64, 64 বিয়োগ হলো 29.70725, 34.29, 34.2975 এত যেহেতু মিটার, এত মিটার প্রায়, বোঝা গেছে? তাহলে এটার মাপ কত হবে? 34.2975 এত মিটার। এটা অ্যান্সার, বোঝা গেছে? এটা অ্যান্সার। তাহলে এবার 17 শেষ, এই পেজ শেষ করে ফেললাম। এবার আসতেছে হলো 18 নাম্বার। 18 নাম্বার এটা হলো ভাঙ্গা গড়ার অংশ। তাহলে 18 নাম্বার করলেই আমাদের অধ্যায় কি কমপ্লিট হয়ে যাবে, তাই না? চলো 18 নাম্বার করলেই আমরা একটা অধ্যায় কি কাভার করে ফেলবো। দূরত্ব উচ্চতা নিয়ে আর কারো ভয় থাকবে না, তাই না? একদম পানি ভাত করে দিছি, পানি ভাত। এরপরও যদি কেউ বলো যে আমার সমস্যা, তাহলে তো মহা বিপদ। 18 নম্বর, 18 নম্বর, 18 নম্বর কি বলছে? একটি গাছ অঙ্কন করি। একটি গাছ ঝড়ে এমন ভাবে ভেঙে গেল, ঝড়ে এমন ভাবে ভেঙে গেল, ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে, এই যে ভাঙ্গা অংশ কোনো এক জায়গা ভেঙে গেছে, মনে করো এখানে, এই যে থেকে এটা দাঁড়ায় আছে, এই দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে, 30 ডিগ্রি কোণ করে, এই যে এটাতে হলো 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে, গাছের গোড়া থেকে 12 মিটার দূরে, অর্থাৎ এখান থেকে 12 মিটার দূরে, 12 মিটার দূরে স্পর্শ, মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য, অর্থাৎ এখান থেকে এই অবধি গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। বুঝা গেছে? আচ্ছা, এবার একটা মহা ঝামেলা না, তখন আমাদের কোণ তৈরি হচ্ছিল এখানে, এবার কোণ চলে গেছে কোথায় দেখো তো এখানে। যাক, সমস্যা কি, হ্যাঁ, কোণ যেহেতু এটার সাথে তৈরি করছে, থেটা কোণটা কার সাথে তৈরি করছে? এই যে লম্বটার সাথে, তাহলে এটাকে আমরা ভূমি ধরে নেব, এটাকে আমরা ভূমি ধরে নেব, এটাকে আমরা লম্ব ধরে নেব। সমস্যা কোথায়? এটাকে ভূমি ধরবো, এটাকে ভূমি ধরবো, এটাকে লম্ব ধরবো। তাহলে এবার চলো করি, কার সাথে কার সম্পর্ক? ভূমির সাথে লম্ব সম্পর্ক, ভূমির সাথে লম্ব সম্পর্ক, তাহলে ট্যানের মান, তাই না? ভূমি সমকোণী ত্রিভুজ মতে ভূমি, এখানে ভূমি নাম দে একটা A B C D, A B, A B ভূমি এ বি সমান হলো এক্স ধরি আর কি, এক্স ধরি, আর উচ্চতা লম্ব হলো বিসি, বিসি সমান হলো 12 মিটার, থেটা হলো 30 ডিগ্রি। বুঝা গেছে? অতএব আমরা জানি কি ভূমির সাথে লম্ব, তাহলে tan 30 ডিগ্রি লম্ব বা ভূমি, তেরো লম্বা ভূত, লম্ব কত? লম্ব হলো 12, ভূমি কত? ভূমি হলো এক্স মিটার, তাই না? আচ্ছা, tan 30 ডিগ্রি মান কত? tan 30 ডিগ্রি মান 1/√3, 1 ডিভাইডেড হলো √3, আর এদিকে 12 ডিভাইডেড হলো এক্স, তাহলে এক্স আর এদিকে 12 √3, এক্স সমান সমান কত? 12 গুণ √3, তাহলে 20, 20.778 46 0 9 7, এই তো। তাহলে আমরা এখানকার মান পেয়ে গেছি, এক্স এর মান, ভূমিটা কত পাইছি? 20.7846 46 0 9 7 আর কি। এবার আমাদের কি বলছিল অঙ্কে? অঙ্কে কি বলছিল? সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ এখান থেকে এই অবধি, এখান থেকে এডি মানে বিডি, বিডি নির্ণয় করতে বলছে। বিডি কি হবে? বিএ, BA plus AD, AD. কিন্তু একবার খেয়াল করো তো, এই যে এটা তো হলো এই মানটা, আর এই যে এটা যেটা ভেঙে পড়ছে সেটা হলো এটা। তাহলে আমরা এবার এটা এই মানটা বের করতে পারলে হলো। এবার আমরা এটাকে যদি এক্স ধরি, এটাকে যদি এক্স ধরি, দেখো এটার সাথে এটা সম্পর্ক করলেও হবে, এটার সাথে এটা সম্পর্ক করলেও হবে, যেভাবে ইচ্ছা। যদি এটার সাথে এটা সম্পর্ক করতে চাও তাহলে এদিকে 30 ডিগ্রি আছে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার মধ্যে এটাই তো সমকোণ 90 ডিগ্রি, তাই না? তাহলে এখানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি আর 30 ডিগ্রি কত? 9 আর 6, সরি 9 আর 3 12, 120 ডিগ্রি থাকে কত? 6। তাহলে এটা কত? 6 ডিগ্রি। তাহলে এটার সাথে এটা সম্পর্ক করলেও হবে, এটার সাথে এটা সম্পর্ক করলেও হবে, তাই না? তাহলে আমরা এটার সাথে এটা সম্পর্ক করে দেখি তো কি হয়। চলো, এটা কি ভূমি আর এটা হলো অতিভুজ, ভূমি আর অতিভুজ এটা। তাহলে এবার আসলে হলো কি কসের সূত্র, আমরা জানি cos theta কোথায় ভূত আছে, ভূমি ভাগ হলো অতিভুজ, অতিভুজ। cos theta কত? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। ভূমি কত? ভূমি এই যে 20.7846097, আর অতিভুজ, অতিভুজ কত? এক্স। এবার cos 30 degree মান কত? cos 30 degree মান কত? cos 30 degree মান হলো √3/2, √3 ডিভাইডেড হলো 2, আর এদিকে 20.7844697 আর হলো এক্স, এক্স এর সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, তাহলে √3x আর এদিকে 20.7846 এত গুণ হলো 2, এত গুণ হলো 2, তাহলে 41। এটা গুণ করলে আসে হলো, মিশাই দিলাম এখানে 41, 41 দশমিক হলো 56 92 19 4। এবার এই যে √3টা এদিকে গুণ আকার আছে, ওইদিকে পার করলে কি হবে? ভাগ হবে। হ্যাঁ, এই যে রুট থ্রি দ্বারা ভাগ করে দেবো, ভাগ করো সবাই, ভাগ রুট থ্রি, তাহলে উত্তর আসতেছে এক্স, এক্স সমান সমান হলো 24, 24, এটা আসতেছে হলো কত 24। এবার সম্পূর্ণ গাছের এটা সমান সমান আসতেছে এক্স সমান সমান আসতেছে 24। এবার সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য এখান থেকে যোগ করতে এটা আর এটা যোগ করতে হবে, আর এটা এই যে এটার মান ছিল, তাহলে এখানে 20 আর এই যে 24 যোগ করলে হয়ে যাবে বি এ, বি এ কত, বি এ হলো এই যে 20 78, আর হলো এডি, এডি সমান হলো এডি যেই কথা এডি সমান হলো এসি, একই কথা। তাহলে এসি কত পাইছি 24, এর সাথে 24 যোগ করে দাও, যোগ হলো 20, এই 34 দশমিক আসবে আর কি, তাহলে সরি 44, 44.78 সামথিং আর কি, এত মিটার প্রায়, এটাই অ্যান্সার। এই যে 20 20 40 আর এই যে 4 44, আর এই যে দশমিকটা থাকবে, এটা অ্যান্সার। কেমন লাগলো ক্লাসটা করে? হ্যাঁ একদম পানি ভাত করে ফেলছি, দেখে নাও একটু, দেখে নাও ক্লাসটা, দেখে নাও। হ্যাঁ অধ্যায় পুরা কমপ্লিট করে ফেলছি। তো আজকে এখান থেকে টাটা সবাইকে।